খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মাড়ি, দাঁতের মাড়ির রোগে আক্রান্ত বয়স্ক প্রাপ্তবয়স্কদের শ্বেত পদার্থের হাইপার ইন্টেন্সিটি হওয়ার সম্ভাবনা বেশি, যেখানে মস্তিষ্কের স্ক্যান করে দেখা গিয়েছে যে উজ্জ্বল অঞ্চলগুলি মস্তিষ্কের অঞ্চলগুলির মধ্যে যোগাযোগের জন্য দায়ী স্নায়ুতন্ত্রগুলির ক্ষতি নির্দেশ করছে। আর এই পরিবর্তনগুলি স্মৃতিশক্তি, ভারসাম্য এবং সমন্বয়ের সমস্যার সাথে সম্পর্কিত এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে কিন্তু তুলতে পারে। একটা নতুন গবেষণা দেখা গিয়েছে যে মাড়ির রোগে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের হোয়াইট ম্যাটার বা সাদা পদার্থের ক্ষতির লক্ষণ দেখা দেওয়ার সম্ভাবনা যাদের মাড়ির রোগ নেই তাদের তুলনায় অনেক বেশি। এই ফলাফলগুলি বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আমেরিকান একাডেমি অফ নিউরোলজির জার্নাল নিউরোলজি ওপেন অ্যাক্সেসে প্রকাশিত হয়েছিল এবং এই সাদা পদার্থের পরিবর্তনগুলি, যা সাদা পদার্থের হাইপার ইন্টেন্সিটি নামে পরিচিত, যেটি মস্তিষ্কের স্ক্যানে উজ্জ্বল দাগ হিসেবে দেখা যায় এবং টিস্যুতে আঘাতের যদি হয় সেই আঘাতের ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। যদিও গবেষণা মাড়ির রোগ এবং এই মস্তিষ্কের পরিবর্তনগুলির মধ্যে একটা সংযোগ প্রকাশ করা হয়েছে, তবে এটি সরাসরি কারণ নিশ্চিত করেনি। শ্বেত পদার্থ স্নায়ুতন্তু দিয়ে তৈরি, যা মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগ সক্ষম করে। আর যখন এই টিস্যু ক্ষতিগ্রস্ত হয় তখন এটি স্মৃতিশক্তি, ভারসাম্য, সমন্বয় এবং সিদ্ধান্ত গ্রহণের মতো কার্যকলাপকে প্রভাবিত করতে পারে এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে শ্বেত পদার্থের হাইপার ইন্টেন্সিটি একটা সাধারণ লক্ষণ এবং এটি রক্তনালীর স্বাস্থ্য বা প্রদাহের সাথে সম্পর্কিত সূক্ষ্ম মস্তিষ্কের আঘাত একটা চিহ্নিত করেই হতে পারে। দর্শক, এই গবেষণাটি মাড়ির রোগ এবং মস্তিষ্কের শ্বেত পদার্থের হাইপার ইন্টেন্সিটির মধ্যে একটা যোগসূত্র দেখিয়েছে, যা পরামর্শ দেয় যে মৌখিক স্বাস্থ্য মস্তিষ্কের স্বাস্থ্যের ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে, যা আমরা কেবল বুঝতে শুরু করেছি। গবেষণার লেখক Souvik Sen, M D, M S, M P H, Columbia South Carolina বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বলছেন যে যদিও এই সম্পর্কে এই সম্পর্কটি বোঝার জন্য আরও গবেষণার প্রয়োজন, তবুও এই ফলাফলগুলি ক্রমবর্ধমান প্রমাণ সামনে নিয়ে আসে যে আপনার মুখ সুস্থ রাখা একটা সুস্থ মস্তিষ্ককে সমর্থন করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।